ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম।
বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন। এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম, বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম।
বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম।
বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম। বারে বারে জহিলা উঠে জৈবনের আগুন, এসেতে থাক গো স্বামী রাইতে হয় না ঘুম।